আসসালামু আলাইকুম। আপনারা থাম্বনেইলেই দেখতে পেরেছেন যে অনার্স তৃতীয় বর্ষ সেশন দুই হাজার বিশ দুই হাজার একুশ, অনার্স চতুর্থ বর্ষ সেশন দুই হাজার উনিশ দুই হাজার বিশের পরীক্ষা কবে হতে পারে। আমার এই পুরো আলোচনাটি যে শুধুমাত্র অনার্স তৃতীয় বর্ষ বা অনার্স চতুর্থ বর্ষের সেশনের জন্য বিষয়টি এরকম নয়, এটি অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, মাস্টার্স সকলের জন্য এই আলোচনাটি প্রযোজ্য। তো আমি প্রথমেই আমার চ্যানেল সম্পর্কে একটু বলবো। আসলে আমার চ্যানেল সম্পর্কে ওইভাবে বলা হয়নি বা আপনাদের কিছু কিছু বিষয় আসলে আপনারা অজ্ঞাত আছেন। আমার ক্লাস সম্পর্কে, সাজেশন সম্পর্কে, পরীক্ষার সম্ভাব্য তারিখ, এই সকল বিষয় নিয়ে আজকে অল্প কিছু কথা বলবো। আমি এখানে আলোচনা সমূহ লিখে রেখেছি, আসলে এই টপিকগুলো নিয়ে একটু আলোচনা করবো। সাহিত্য খেলা, এটা হচ্ছে আমার চ্যানেলের নাম। আমার সবাই আপনারা চেনেন, যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এখানে সাবস্ক্রাইব করার জন্য, এবং যারা করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। তো আমার এই চ্যানেলটি খুব ছোট্ট একটি চ্যানেল। এই চ্যানেলটি আমি, তারপর হচ্ছে আপনাদের টিচার রয়েছে, এছাড়াও এডিটিং দুই তিনজন রয়েছে, কম্পিউটার ম্যান রয়েছে, ম্যানুস্ক্রিপ্ট যারা তৈরি করেন তারাও রয়েছে। মোটামুটি সকলে মিলেই আমার আমরা এই ছোট্ট চ্যানেলটি পরিচালনা করে থাকি। আমার উদ্দেশ্য হচ্ছে অনার্স প্রথম বর্ষ থেকে মাস্টার্স শেষ বর্ষ বাংলা বিভাগের যতগুলো ক্লাস রয়েছে আমরা সেই ক্লাসগুলো পুঙ্খানুপুঙ্খানুরূপে আপনাদেরকে রেডি করে দেওয়ার জন্য চেষ্টা করি। শুধুমাত্র যে আমরা অনার্স লেভেলেই থাকবো বিষয়টি এরকম নয়, নিবন্ধন, তারপরে হচ্ছে স্কুল পর্যায়ে নিবন্ধন, কলেজ পর্যায়ে, এছাড়াও বিসিএস এর রিটেন প্রস্তুতি পর্যন্ত আমরা দৌড়ানোর চেষ্টা করব। তবে এটা হচ্ছে ডে বাই ডে বা ধাপে ধাপে আসবে বিষয়গুলো। এরপরে আমি লিখে রেখেছি চ্যানেল সম্পর্কিত তথ্য। মূলতই আমার এই চ্যানেলটি হচ্ছে পেইড চ্যানেল। হ্যাঁ, আমি ফ্রি সার্ভিসও দিয়ে থাকি, তবে সকল ক্লাসের ফ্রি সার্ভিস আমি দিয়ে থাকি না। একটা আপনাদের একটা ইয়ারে আমি মাস্টার্সের যে কোর্সটা কমপ্লিট করার জন্য খুব চেষ্টা চালাচ্ছি, সেই আপনাদের পরীক্ষা এই আজকেই পরীক্ষা শেষ, আজকে ষোলো তারিখে পরীক্ষা শেষ। তো এই মাস্টার্সে দেখা গেছে যে আপনাদের পঁচাত্তরটা ক্লাস হবে। এখন এই পঁচাত্তরটা ক্লাস এর মধ্যে আমি কিন্তু সব ক্লাস আপনাদেরকে আমি দিয়ে দেবো না। হ্যাঁ, আমার প্রচারণার স্বার্থে বা আপনাদের জানার স্বার্থে যে হ্যাঁ আমি এরকম ক্লাস প্রোভাইড করে থাকি, এজন্য আমি সর্বোচ্চ দশ থেকে বারোটা ক্লাস দিয়ে রাখবো আপনাদের জানার জন্য এবং আমার প্রচারণার স্বার্থে। আর বাকি ক্লাসগুলো হাইড থাকবে, আর এই বাকি ক্লাসগুলো আপনাদেরকে পেইড করে নিতে হবে। এখন পেইড করতে গেলে আপনারা অনেকেই বলে থাকেন যে আমরা কিভাবে পেইড করব, কিভাবে পেইড করব। আমরা যেই ভিডিওগুলো ছেড়ে দিয়ে রাখি সেখানে কিন্তু স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বার আপনারা যোগাযোগ করবেন এবং অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদেরকে একটা অটো রিপ্লাই দেবে। অটো রিপ্লাই দিলে আপনাদেরকে এখানে নিয়ে আসবে। কীরকম? এখানে প্রথমেই দেওয়া আছে সাহিত্য খেলা অনলাইন প্ল্যাটফর্মে আপনাকে স্বাগতম। আমরা অনার্স প্রথম বর্ষ থেকে মাস্টার শেষ বর্ষ পর্যন্ত বাংলা বিভাগের সকল ক্লাস ভিডিও আকারে প্রোভাইড করে থাকি। আপনারা কোর্সটি এখান থেকে পছন্দ করে নিন। এখানে কিন্তু আমাদের প্রথম বর্ষ কিন্তু একেবারে উন্মুক্ত দেওয়া আছে, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ এবং মাস্টার শেষ বর্ষের জন্য আমরা কিছু মাত্র একেবারে নাম মাত্র একটা ফি নিয়ে থাকি। এখানে আপনাদের দেওয়া আছে এই নাম্বারে বিকাশ আপনার কোর্স ফি পরিশোধ করে নিচে দেওয়া লিঙ্কে প্রবেশ করুন। তো যাই হোক, এখানে লিঙ্কে দেওয়া আছে, দেখুন এখন এখানে দেখুন, এখানে ক্লাস রুটিন একটা অপশন আছে, ক্লাস একটা অপশন আছে। আপনারা কিন্তু এই বিষয়গুলো না দেখেই সরাসরি আপনারা কেউ কেউ টাকা পাঠিয়ে দেন। যেমন ক্লাস রুটিন এখানে দেওয়া আছে, আপনাদের কতগুলো ক্লাস কমপ্লিট করা আছে। আসলে একটা ক্লাস তো আসলে একদিনে তৈরি হয় না। এই যে পঁচাত্তরটা ক্লাস করতে আমাদের দেড় থেকে দু বছর সময় অলরেডি চলে যাচ্ছে। তো এখন পর্যন্ত কিন্তু আমরা শেষ করতে পারিনি। আমাদের ছেষট্টিটি ক্লাস কমপ্লিট হয়েছে, আমরা আরও মানে আর পাঁচ ছয়টি ক্লাস বাকি আছে, আমরা কমপ্লিট করবো। তো আসলে সময়ের দরকার, প্রচুর সময়ের দরকার। তো যাই হোক, এখানে ক্লাস রুটিন দেওয়া আছে। এই জন্যই ক্লাস রুটিনটা দেওয়া আছে যে আপনাদের কোন কোন ক্লাসগুলো কমপ্লিট আছে বর্তমান সময়ে। এরপরে এই ক্লাস রুটিনটা চেক করে যে হ্যাঁ, আমার টোটাল ক্লাস পঞ্চাশটা, কিন্তু আমার ক্লাস রেডি আছে চল্লিশটা। এখন আপনাকে এই চল্লিশটা দেখেই কিন্তু ক্লাসে নিতে হবে বা ক্লাস কোর্সটি কিনতে হবে। প্রথমে আপনারা ক্লাস রুটিনটা চেক করবেন, তারপরে হচ্ছে চেক করার পরে পেইড করবেন, পেইড করে তারপরে হচ্ছে ক্লাসে আপনারা রিকোয়েস্ট পাঠাবেন, আমরা অ্যাকসেপ্ট করব, that's it. এরপর হচ্ছে ক্লাস এবং সাজেশন। ক্লাস সম্পর্কে যদি একটু বলি, সেটা হচ্ছে একটি ক্লাস কিন্তু আমরা একশো মার্কসের পরীক্ষা দিয়ে থাকি নর্মালি। তো এই একশো মার্কসটা আমরা চারটি পার্টে ভাগ করি। যেমন যদি উপন্যাস যদি একশো মার্কের পরীক্ষা আপনারা দিয়ে থাকেন, চারটা উপন্যাস থাকে না অনেক সময়, তো এই চারটা উপন্যাসে আমরা চারটি ক্লাস নিয়ে থাকি। আবার দেখা যাচ্ছে ছোটো গল্পের যদি একশো মার্কের ক্লাস থাকে, সেক্ষেত্রে আমরা চারটা ক্লাস নিয়ে থাকি। কিন্তু ছোটো গল্পের ক্লাস হচ্ছে সবচেয়ে বেশি কঠিন লাগে এবং সবচেয়ে বেশি কষ্ট হয় আমাদের এই ক্লাসগুলো করতে। বিশেষ করে ছোটো গল্পের ক্লাসগুলো করতে আমাদের খুবই কষ্ট হয়। ছোটো গল্পের ক্লাস আমাদের চারটার জায়গায় আটটা ক্লাস নিতে হয়, এই জায়গায় আমাদের কষ্টটা বেশি হয়। তো যাই হোক, তো এভাবে কিন্তু আমরা একশো মার্কের জন্য আমরা নর্মালি চারটা ক্লাস নিয়ে থাকি। আবার অনেক সময় দেখা যায় যে part four, five, part five, six পর্যন্ত চলে যায়। যেমন অনার্স চতুর্থ বর্ষের পাশ্চাত্য সাহিত্য তত্ত্ব, ধ্বনি বিজ্ঞান, তারপরে হচ্ছে যেগুলো কঠিন কঠিন সাবজেক্ট, এগুলো পাঁচ ছয়টা পার্ট হয়ে যায়। তো যাই হোক, কষ্ট করে আপনাদের দেখতেই হবে, জানার স্বার্থে, বোঝার স্বার্থে, শেখার স্বার্থে, বেসিক ঠিক করার স্বার্থে। আপনারা বেসিক ঠিক করতে চান না, বেসিক ঠিক করার স্বার্থে কিন্তু এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি বাংলা, ইংলিশ, অর্থনীতি যে সাবজেক্টেই পড়ুন না কেন, ইসলামের ইতিহাসেও যদি আপনি পড়তে যান, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে বেসিক অবশ্যই ঠিক করতে হবে। বেসিক যে শুধু ম্যাথ আর ইংলিশও হয়ে থাকে, ফিজিক্স কেমিস্ট্রি হয়ে থাকে, বিষয়টি এরকম না। সকল সাবজেক্টেরই বেসিক আছে আর এগুলো ঠিক করতে হয়। আর এগুলো যখন আপনারা ঠিক করবেন তখনই কিন্তু আপনারা সামনে যে কোনো জায়গায় গিয়ে অন্তত আপনার সাবজেক্টটা আটকাবেন না। আপনারা পড়াশোনা করতে চান, কিন্তু আপনারা যখন ভাইভায় চলে যাবেন, ভাইভায় যখন আপনারা আটকে যাবেন, তখনই বুঝবেন যে আসলে একটা ক্লাসের কি গুরুত্ব, একটা ক্লাসটা কতটা ইম্পর্টেন্ট। তো যাই হোক, এই হচ্ছে আমাদের ক্লাস। এরপরে হচ্ছে সাজেশন। সাজেশন সাজেশন নিয়ে আপনারা একেবারে মাথাটা খারাপ করে ফেলেন, চিৎকার চেঁচামেচি করেন, সাজেশন কেন দেবেন না, সাজেশন কেন দেবেন না। আপনাকে সাকসেস পেতে বলে কখনোই আপনি শর্ট ওয়েতে সাকসেস পাবেন না, শর্ট ওয়েতে কখনো সাকসেস আসে না, সেটা দিয়ে ভালো কিছু করা যায় না। তো আমি যেভাবে পড়াই, আমি যেভাবে মূল ভাব, বিশেষ চরিত্রগুলো, তারপর হচ্ছে পয়েন্টস বা বৈশিষ্ট্যগুলো দিয়ে থাকি বা একেবারে পুঙ্খানুপুঙ্খানুরূপে পড়াই, এখানে আসলে সাজেশনের আমার মনে হয় না দরকার আছে। আপনি যখন একটা উপন্যাসের এ টু জেড মূল ভাব সহ বিশেষ চরিত্রগুলো জানবেন, পয়েন্টসগুলো জানবেন, আপনার কি আরও সাজেশনের দরকার আছে? পুরো থিমটাই তো আপনার মস্তিষ্কে রয়েছে, পুরো সাজেশনটাই তো আপনার মাথায় রয়েছে। বা আমাদের চ্যানেলের ক্লাসগুলো এত সুন্দর করে তৈরি করা যে আপনাদের সাজেশনের কোনো দরকার নেই, বরং এই ক্লাসগুলো করতে গেলে আপনি পুরো একশো মার্কসের পরীক্ষায় অ্যান্সার করে দিয়ে আসতে পারবেন এবং ভবিষ্যতে আপনার ভাইবা ম্যাজিকের মতো সুন্দর হয়ে যাবে। আপনি কল্পনাও করতে পারবেন না, বা পরবর্তী ধাপে গিয়ে আমাদেরকে অবশ্যই অবশ্যই স্মরণ করবেন যে হ্যাঁ, এই ভাইয়া আপুদের ক্লাস করে আমরা অনেক বেশি উপকৃত হয়েছি বা আজকের ফল পাচ্ছি। তো আসলে সাজেশন সাজেশন করে চেঁচামেচি করার কোনো কিছুই নেই, যেগুলো দেওয়া আছে, যে ক্লাসগুলো করা আছে, এগুলো মনোযোগ দিয়ে পড়েন। এরপরেও যদি মানে মনে হয় যে না আপনাদের সাজেশন দরকার, সেক্ষেত্রে তারপর আমরা শর্ট কোনো সাজেশন দেবো না, আমরা শর্ট ওয়েতে হাঁটবো না। তারপরেও যদি মনে হয় সেক্ষেত্রে আমরা ক্লাস কমপ্লিট করার পর আপনাদের চারটা উপন্যাস মিলে একটা সাজেশন বা চারটা কবিতা মিলে একটা সাজেশন এভাবে দেওয়ার চেষ্টা করব। তো এরপর আমি লিখেছি পরীক্ষার্থীরা যে ভুলগুলো করে। আমার মাস্টার্সের গল্প একটু আপনাদের শোনাই, আপনারা মনোযোগ দিয়ে প্লিজ শুনুন। আমাদের এই চ্যানেলে যারা যারা একনিষ্ঠ ভক্ত বা যারা যারা ক্লাস মূলতই করতে চান, কিছু শিখতে চান, তারা অবশ্যই এই ক্লাসটি বা এই আলোচনাগুলো একটু শুনুন। পরীক্ষার্থীরা কোন ভুল করে আমাদের এই চ্যানেলে এসে, আমাদের এই চ্যানেলে, এই মাস্টার্সের চ্যানেলে এসে আমি মানে অনেক শিক্ষার্থীকে দেখেছি তাদের পঁচাত্তরটা ক্লাস এরা কমপ্লিট করতে পারেনি। আমি কিন্তু এবার কিন্তু এনাদের কোর্স ফি ধরেছি তিনশো টাকা, কিন্তু আমার ক্লাসগুলো এখন পর্যন্ত কমপ্লিট হয়নি জন্য আমি তিনশো টাকা ধরেছি, কিন্তু পরবর্তীতে এটা বাড়া বা কমতে পারে এরকম। তো অনেকেই খুব আফসোস যে তিনশো টাকা দিয়ে ভর্তি হব। তা যারা ভর্তি হয়নি বা পড়া সেরকম সুযোগ পায়নি সারা বছর, তারা কি করেছে, প্রথম একটা পরীক্ষা চলে গিয়েছে, তারপরে মনে হয়েছে যে না পরীক্ষাটা একটু খারাপ হয়েছে, না ভর্তিটা হওয়া উচিত, আবার এসে মানে একটা পরীক্ষা দেওয়ার পরে তারা এসে ভর্তি হয়েছে। আবার অনেকেই দেখা গেছে যে না একটা পরীক্ষা তো খারাপ হয়েছে, তা পরবর্তী পরীক্ষা দেখে ভালো হয় কিনা, পরবর্তীতে আরও একটা পরীক্ষা দিয়েছে, দুইটা পরীক্ষা দিয়েছে, মানে টোটাল ক্লাস টোটাল সাবজেক্ট হচ্ছে ষাটটা, তার মধ্যে সে অলরেডি দুইটা পরীক্ষা দিয়ে দিয়েছে, সে দুইটা ক্লাস কিন্তু পায়নি। পরবর্তীতে পাঁচটা ক্লাস, তার কাছে মনে হয়েছে সে উপলব্ধি করতে পারছে যে না তিনশো টাকা মুখ্য বিষয় না, আমাকে ক্লাসগুলো পেতে হবে বা আমার শর্ট সময়ে আমার এই ক্লাসগুলো অনেক বেশি জরুরি। এরকমভাবে করতে করতে মানে টাকার আফসোস করতে করতে সে একেবারে এমনও হয়েছে যে এই যে আজকের পরীক্ষা, আজকে ষোলো তারিখের পরীক্ষা, ষোলো তারিখের পরীক্ষায় এসে মানে পনেরো তারিখে সে ভর্তি হয়েছে, মানে এই ক্লাসটাও তার অনেক বেশি জরুরি ছিল। তা যে পনেরো তারিখে এসে ভর্তি হয়েছে তাকেও কিন্তু সমানে এই তিনশো টাকাই দিতে হয়েছে। আমার এখানে একটা নিয়ম, আপনারা যে যাই বলুন না কেন, আমি একটি ক্লাসও যদি আপনারা এখান থেকে নিয়ে থাকেন আপনাকে সেম পেইড করতে হবে। আপনি দুটো পরীক্ষা দিয়ে এসেছেন, এরপরে আপনাকে কমাই দেবো, বিষয়টা এরকম। এটা আসলে দর কষাকষির জায়গা নয়, এটা কোনো পণ্য নয়। আর ফ্রিতে কোনো কিছুই ভালো, ফ্রিতে যখনই আমি একটা জিনিস দিতে যাব তখন আপনার সেটা নিতেও মানে আপনার কাছে এলোমেলো লাগবে বা অবহেলিতও মনে হবে আপনার কাছে, আমার কাছে দিতেও ভালো লাগবে না, বা আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে সেটা দিতেও চাইবো না। আমি যখনই মানে একটা স্টুডেন্টের কাছে আমি টাকাটা নেব, আমি কিন্তু দায়বদ্ধ তার কাছে, তাকে আমি পুঙ্খানুপুঙ্খানুরূপে কোর্সটা কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব। আর যখন ফ্রি হবে তখন সব কিছুই ফ্রি হবে। অন্যান্য চ্যানেলও ফ্রি আছে, অসংখ্য চ্যানেল আছে, আবার অনেকে কমেন্টসও করে থাকে আমার এখানে যে অন্যান্য চ্যানেল তো সব ফ্রি, যেখানে সব ফ্রি থাকে সেখান থেকে দেখে নিন, এখানে আসার কোনো দরকার নেই। প্লিজ, এই চ্যানেলটি আপনার জন্য নয়। আমি বারবার বলছি আমার এই চ্যানেলটি পেইড কোর্স। তো যাই হোক, যাদের মনে হচ্ছে যে না আমি সারা বছর পড়তে পারিনি, বা মনে হচ্ছে যে না আমার আসলেই ভালো কিছু জানার দরকার আছে বা পড়ার দরকার আছে, তারা অবশ্যই অবশ্যই শুরু থেকেই ভর্তি হয়ে যাবেন। তাহলে আপনারা বেশ সময় পাবেন, খুব রিল্যাক্সে পরীক্ষাগুলো দিয়ে আসতে পারবেন। মানে দুই নৌকায় পা দিয়ে যে ভর্তি হবো কি হবো না, হবো কি হবো না, এরকম ডিসিশন নিতে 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 ছয়টা পরীক্ষা চলে যাবে, তারপর শেষ পরীক্ষার দিনে এসে আপনাদের ঠিকই ভর্তি হতে হবে। তো এরকম ভুল করবেন না। যারা হয় বছরের শুরু থেকে নিজে নিজে পড়াশোনা করুন, আপনারা সাকসেস করবেন, অথবা নিজে নিজে না হলে এই চ্যানেলে আসুন বা পড়াশোনা করুন, বা এই চ্যানেল ছাড়াও কিন্তু অসংখ্য চ্যানেল রয়েছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এরপরে আমি কমেন্টস সম্পর্কে একটু কথা বলবো। আপনারা অনেকেই কমেন্টস করেন। আমি লাস্ট এক সপ্তাহ হবে একটা কমেন্টস পড়েছি। কমেন্টসটা আমার জন্য অনেক বেশি দুঃখজনক এবং স্টুডেন্টদের জন্য অনেক বেশি দুঃখজনক। কীরকম? আমি কিন্তু এই যে আপনাদের কাছে দুশো, তিনশো, চারশো, পাঁচশো যে টাকাটাই নেই না কেন, আপনাদের এক বছরের জন্য আপনারা এই ক্লাসটি করবেন। পরীক্ষার পরপর আপনাদের জন্য আর এই গ্রুপটা আপনাদের জন্য নয়, এরকম সিস্টেম। তো পরীক্ষার পরে কিন্তু দেখা যাচ্ছে আমি আমার প্রচারণার স্বার্থে আমার ক্লাসগুলো আবার খুলে দিই, তারপরে কিছুদিন পর আবার ক্লাসগুলো আমি হাইড করে ফেলি। তো আমারও তো প্রচারণা করতে হবে, তাই না? তো দেখা যায় একটাই শিক্ষার্থী কমেন্টস করেছে যে পরীক্ষার পর আমি কেন ক্লাসগুলো খুলে দিই, একটা টিচার এরকম হওয়া উচিত না, এরকম উচিত অনুচিতের প্রসঙ্গ সে টেনেছে। তারপর হচ্ছে এছাড়াও সে বলেছে যে আমি নাকি কমার্শিয়াল চিন্তা ভাবনা করি। তো আমার রিপ্লাইটা ছিল এরকম, আচ্ছা আমি তো ইউটিউব টিচার, আপনাদের আপনারা আমাকে কেউ চেনেন না, কেউ জানেনও না, ভালো কথা। আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন কিন্তু আমি এরকমই আশা করেছি যে আমি টিচারদের কাছে ভালো কিছু পাবো, টিচারদের কাছে আমি পুঙ্খানুপুঙ্খানু পাবো, সব ক্লাস পাবো, কিন্তু আমি কিন্তু পাইনি, আমিও পাইনি, অথবা দেখা যাচ্ছে যে টিচারও আমাকে সেইভাবে দিতে পারেনি। এটা আমার একটা আক্ষেপ ছিল। এখন এটা তো আমার একটা চ্যানেল, আমার পড়াগুলো ভালো লাগে, আপনারা আমাকে দেখে থাকেন। এখন আমার এক একটা ভিডিও তুলতে আপনারা কল্পনা করতে পারবেন কি না, আমার এক একটা ভিডিও তুলতে তিন দিন সময় লাগে। আমি যদি একটা উপন্যাসের ভিডিও তৈরি করতে যাই, আমার প্রথমত সেটা পড়তে হয়, মাথায় নিজেকে ঢোকাতে হয়, এরপর হচ্ছে সেটাকে এই যে ম্যানুস্ক্রিপ্ট যেটা আমি যেখানে আমি লিখি, এই ম্যানুস্ক্রিপ্টটা তৈরি করতে হয়। এই ম্যানুস্ক্রিপ্টটা একটা তৈরি করতে যাবেন, আপনি একটা দোকানে যাবেন, কম্পিউটার দোকানে গিয়ে জিজ্ঞেস করবেন, এই ম্যানুস্ক্রিপ্টটা তৈরি করতে আপনাকে দেড়শো টাকা নেবে। এই ম্যানুস্ক্রিপ্টটা তৈরি করতে হয়। এখন এই আমি যে এই ভিডিওটা আমি যে ভিডিও করছি এটা আবার এডিটিং করতে হয়, এডিটিং করার জন্য আবার দুজন লোক রাখতে হয়, আমার দুটো পিসি চালাতে হয়। এছাড়াও আমার যে আরও একজন টিচার রয়েছে বা আমি আরও টিচার নেওয়ার চেষ্টা করছি, তাদেরকে পেমেন্ট দিতে হয়। সকল কিছু মিলিয়ে কিন্তু আমার কিন্তু এক একটা ক্লাসে মোটামুটি একটা কস্ট পড়ে যায়। সেই সাথে দু তিনজনকে কন্টিনিউ ভিডিও এডিটিং করতে হয়, কন্টিনিউ আপনাদেরকে মানে সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করতে হয়। তো একটা ভিডিও তুলবো সর্বসাকুল্যে আমাদের তিন থেকে চারজন লোক লাগে। এছাড়াও সময় রয়েছে, খরচ রয়েছে। এখন এখানে আমাদের কি করণীয় বলেন তো? ভালো কথা, আপনি আমাকে বলছেন বা একটা টিচার সম্পর্কে বলেছেন যে একটা টিচারের আসলে এরকম কমার্শিয়াল চিন্তাভাবনা রাখা উচিত নয়। ভালো কথা, এই এই কমেন্টসটা যে আমাকে এখানে ছুড়ে দিয়েছেন, আচ্ছা বলেন তো ভাই, কমার্শিয়াল কে নয়?
আপনি শুরু থেকে শেষ পর্যন্ত এই দেশ কি আপনাকে কোথাও এক টাকা ছাড়া আগাতে দিচ্ছে? আপনি যখন ন্যাশনাল হোক, ইউনিভার্সিটি হোক, আপনি যখন ভর্তি হতে যান, ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হতে যান, আপনাকে পাঁচ হাজার টাকা লাগবে। একটা ইউনিভার্সিটিতে ভর্তি হতে যান, আপনাকে মোটা অঙ্কের একটা টাকা গুনতে হবে। আপনি কোর্স ইন কোর্স পরীক্ষা দিতে যান, আপনাকে একটা ফি দিতে হবে। তাহলে যেখানে একটা প্রতিষ্ঠান, যেখানে আপনার সরকার, যেখানে এগুলো মেনটেন করে বা এই কোর্স ফিগুলো সব দিয়ে তারপরে আপনাকে ভর্তি হতে হচ্ছে, পড়াশোনা করতে হচ্ছে, তাহলে তারা কি ফি নিচ্ছে না? সেটা ঠিক আছে। এখন আপনাদের টাকা দিয়ে, আপনারা হাজার হাজার টাকা দিয়ে এক একটা কলেজে সর্বোচ্চ আসনে বসিয়ে রেখেছেন এক একটা টিচারকে। আপনাদের ওই টিচারদের কি উচিত না যে আপনাদেরকে এই কোর্সগুলো কমপ্লিট করিয়ে দেওয়া? তাই এই ইউনিভার্সিটি, জাতীয় ইউনিভার্সিটি বা ইউনিভার্সিটি টিচারদের আপনারা এত সম্মান করছেন, এত রেসপেক্ট করছেন, সেখানে তো আপনারা এরকম একটা কমেন্টস ছুড়ে দিতে পারেননি, সেখানে তো আপনারা মানে এরকম উচিত অনুচিতের প্রসঙ্গ তোলেননি। এই ক্লাসগুলো কাদের করার কথা ছিল? বড় বড় ইউনিভার্সিটির টিচারদের, বড় বড় ন্যাশনাল ইউনিভার্সিটির টিচারদের, যেখানে আমরা ক্লাস করা করার কথা ছিল। আপনারাও ফাঁকিবাজ, টিচাররাও তো মোটামুটি এরকম, সব টিচার না, তবে টিচাররাও মোটামুটি ফাঁকি দিয়ে থাকে। তো এই যে আপনারা দুজনেই ফাঁকি দিচ্ছেন, টিচারও ফাঁকি দিচ্ছে, আবার মনে করেন যে আপনারাও ফাঁকি দিচ্ছেন। ভর্তিগুলো কারা দিচ্ছে? ভর্তিগুলো দিচ্ছে ইউটিউব টিচাররা। এটা আপনাদের সৌভাগ্য মনে করা উচিত। আপনারা এই দু তিনশো টাকাকে আহামরি অনেক কিছু ভেবে ফেলেন, কিন্তু আমরা যে যে সর্বোচ্চ শ্রমটুকু দিয়ে থাকি, যে মেধাটুকু দিয়ে থাকি, যে ইনফরমেশনটুকু দিয়ে থাকি, এটা কখনোই আপনারা টাকায় গণনা করতে পারবেন না অথবা কমার্শিয়ালের অন্তর্ভুক্ত করতে পারবেন না। তো এ ধরনের কমেন্টসও কিন্তু আমাদের আসে। এখন ধরেন আপনি কমেন্টস করলেন, এখন কিন্তু আপনারা, আমি যে সিস্টেম করেছি, আপনা আপনারা যদি আমাকে রিকোয়েস্ট পাঠান, ক্লাসে রিকোয়েস্ট পাঠান, সেখানে অ্যাপ্রুভ একটা সিস্টেম আছে, একটা ডেকলাইন আছে, আরেকটা হচ্ছে ব্যান আছে। এখন যে মানে আপনারা ন্যূনতম শিক্ষার্থীদের বৈশিষ্ট্য নিজেদের মধ্যে রাখতে পারবেন না, উল্টাপাল্টা কমেন্টস করবেন, তাদের জন্য এই ব্যান অপশনে দেবো। আপনারা কোনো দিন আমার চ্যানেলে ক্লাস করতে পারবেন না। কখনো কখনো আপনাদের প্রতি একটু কঠোর হতে হয়, কেননা আপনারা এমন কমেন্টস ছুড়ে দেন যে এই কমেন্টসগুলো আপনারা কখনো ভেবে কমেন্টস করেন। আপনারা অনেক জুনিয়র, আপনারা যখন এই পর্যায়ে আসবেন, একটা ক্লাস নিন, কোথাও ক্লাস নিন, দেখবেন কতটা প্রিপারেশন নিতে হয়, কতটা মেধার পরিশ্রম হয়, কতটা শারীরিক পরিশ্রম হয়, সকল কিছু মেনটেন করে আপনাদের যে এই এতটুকু উপহার দিতে পারছি, মেকআপ করতে পারছি, এর জন্য আপনারা অ্যাপ্রিসিয়েট করতেও পারেন। তো এটা সবচেয়ে বেশি দুঃখজনক। সবার শেষে আমি আসছি পরীক্ষার সম্ভাব্য তারিখ। অনার্স তৃতীয় বর্ষ দুই হাজার বিশ একুশ, তাদের পরীক্ষা খুব তাড়াতাড়ি, রোজার মাসে হওয়ার সম্ভাবনা খুব বেশি নয়, তবে ঈদের পর একটুও সময় পাবেন না। ঈদটা ভালোভাবে করতে পারবেন কিনা সন্দেহ আছে। এটা হচ্ছে ফেব্রুয়ারি মাস, মার্চে এপ্রিলেই আপনাদের পরীক্ষা হয়ে যাবে ইনশাল্লাহ। আর চতুর্থ বর্ষের তো কোনো কথাই নেই, মেতে ইনশাল্লাহ পরীক্ষা হয়ে যাবে। তো এই ছিল আজকের আলোচনা মোটামুটি। আমি যদি আসলে এই আলোচনায় যদি আপনাদের একটু হার্ড করে থাকি, আমি আন্তরিকভাবে দুঃখিত, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে আমাদের বিষয়গুলো অবশ্যই আপনারা একটু মাথায় রাখবেন, যাতে করে আমরা স্বতঃস্ফূর্তভাবে আপনাদেরকে এই বিষয়গুলো দিয়ে থাকি বা ক্লাসগুলো প্রোভাইড করতে পারি। আমাদেরকে অবশ্যই অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবেন। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।